নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চিত্রা, Chitra's Family-তে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আরও একটু নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না হচ্ছে telkoi। তো দেখো, telkoi রান্নার জন্য আমি প্রথমে কই মাছগুলোকে সুন্দর করে হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। তো তেলটা আমার সুন্দর গরমও হয়ে গিয়েছে। এবার আমি কই মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। কই মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, কই মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালার হয়ে মতো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। সুন্দর করে ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার দেখো আমি উপর থেকে একটু রসুন বাটা দিয়েছি। আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটা নাড়তে থাকবো, ব্রাউন কালার করে নেড়ে নেবো। এবার মশলাগুলো উপরে দেখো আমার মশলাটা সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো তার উপর থেকে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু লবণও দিয়ে দেবো উপর থেকে। দিয়ে মশলাটা আমি সুন্দর করে রেডি করে নেব। তার উপর থেকে একটু জিরে বাটা, একটু ধনিয়া বাটাও আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে সর্ষে বাটাও দিতে পারো, তো আমি সর্ষে বাটাটা আর দিইনি, তো তোমরা চাইলে দিতে পারো। তো সুন্দর করে দেখো মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। তাও আমি নাড়তে আছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। দেখো মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি মশলায় এবার জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো উপর থেকে আমি জল দিয়ে দিয়েছি। আর জলটা খুব সামান্য পরিমাণ দিতে হবে, বেশি জল দিলে হবে না। মশলাটা রেডি হয়ে আছে, মাছটাও ভাজা আছে ঠিক সুন্দর করে। মানে রান্নাটা হবে যেহেতু তেল তেল মতো একটু মাখা মাখা, সেই কারণে বেশি জল আমি এখানে ব্যবহার করব না। তো এইভাবে আমি কিছুক্ষণ গ্যাসে বসিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত সুন্দর ফুট আসছে ততক্ষণ বসিয়ে রাখবো। আর দেখো সুন্দর ফুট এসে গিয়েছে। তো আমি এবার মাছ ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। আর দেখো সুন্দর কালারও কিন্তু চলে এসেছে। তো এইভাবে আমি এরকম মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রাখবো।
মিনিট মিনিট পাঁচেকের পর দেখো আমি ঢাকাটা খুলে দেখি রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে না নেড়ে দেবো। আর কই মাছ যেহেতু খুব শক্ত মাছ, দেখো এভাবে নাড়লেও কিন্তু ভাঙবে না। এখানে কি হয়, যখন বাটা মাছ বা পোনা মাছ অন্য কোনো মাছ রান্না করার সময় কিন্তু এরকম এতটা নাড়াচাড়া করা যায় না, ভেঙে যাওয়ার ভয় থাকে। কিন্তু কই মাছ যেহেতু শক্ত, ভাঙার ভয় নেই, তো সেই কারণে একটু সুন্দর করে আমি নেড়ে নিয়েছি। তো দেখো তারপরে মিনিট খানিক মতো আমি ওরকমভাবে উনুনের ওপর রাখার পরে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু।